আমরা বেশিরভাগ কাজগুলোই সারি কিন্তু কাটাখালী দোকান পাশার থেকে। তো আজকে চলে আসছি কাটাখালীর এক স্বর্ণকারের দোকানে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজকের ব্লগে থাকছে আমার মেয়েকে ছোটবেলায় কে কি দিয়েছিল, সোনা চাঁদি এগুলোই। আসলে আমরা খুব একটা ধনী ফ্যামিলি না, মধ্যবিত্ত বললেই চলে, নিম্ন মধ্যবিত্ত আর কি। ছোটবেলায় আমার মেয়ে মিহি যখন হয়, তাকে কিন্তু তার দাদি এক সেট চাঁদির তুরা, হাতের চুড়ি আর একটা আমলেট দিয়েছিল। তো এক ভরির চুড়ি আর আমলেট একবারে নতুন বানিয়ে দিয়েছিল। আর তুরাগুলো ছিল আমার ননদ। আমার ননদ তখন ছোট ছিল, নয় বছরের। তো সে অনেক বছর পরেছিল, সেই তুরাগুলোই আবার স্বর্ণকারের দোকানে ধুয়ে আমার মেয়েকে দিয়েছিল। আমার মেয়ে কিন্তু সেই তুরাটা পরে খুব একটা কমফোর্ট ফিল করছিল না, সেজন্য ও খুব একটা বেশি দিন পরেইনি। চুড়িটা পরেছিল, পরবর্তীতে চুড়িগুলো ভেঙে যাওয়ায় আবার কিন্তু স্বর্ণকারের দোকানে গিয়ে নতুন করে বানিয়ে দিয়েছিল। তবুও বানানোটা এতই খারাপ হয়েছিল, আমার মেয়ে মানে কয়েকদিন পরে আর পরতেই পারেনি। সেজন্য আমি ভেবেছি আমার মেয়েও দেখতে দেখতে চার বছর দুই মাস হয়ে গেল, আমার মেয়ে তেমনভাবে কিন্তু চাঁদির সেই জিনিসগুলো ব্যবহার করতেই পারেনি। তাই ভাবছি ওগুলো জিনিস নিয়ে এসে আমি নতুন করে আবার বানিয়ে দেব। তো আমি চুড়ি আর তুরাটা নিয়ে আসছি আবার নতুন করে বানাতে দিতে। তো তুরা আর চুড়িটা মিলে তিন ভরি চার আনা হয়েছে, সেখান থেকে ছয় আনা বাদ গেলে যতটুক থাকে ততটুকু তুরা আর চুড়ি বানাতে দিলাম, খুবই সিম্পল ভাবে, যেন আমার মেয়ে সব সময় পরে ঘুরে বেড়াতে পারে, কমফোর্ট ফিল করে এবং সে যেন বিরক্ত না হয়। তো আজকে বানাতে দিলাম, প্রায় পনেরো দিন পরে দিবে। তো সেই দিনকার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, কেমন ডিজাইনের বানালাম এবং কত টাকা খরচ পড়লো। আর এখন কিন্তু চাঁদির ভরি বাইশশো টাকা ভরি। বাপরে বাপ, এত দাম বেড়ে গেছে জিনিসপত্রের, যা বলার কথা না। আর হ্যাঁ, কথা বলতে বলতে ভুলে গেছি, আমার মেয়ে শুধু এগুলোই পরেনি, আমার মা তাকে কিন্তু স্বর্ণের একটা আংটিও দিয়েছে। সেই ভিডিওটা অবশ্য আপনারা দেখেছেন। তো আমার মেয়ের কিন্তু এগুলো ছাড়া আর কোনো কিছুই পরেনি, এ কয়টায় ওর জিনিস আছে, তাছাড়া কিন্তু আর তার বাবা তাকে একটা মাজার বিছা বানাই দিছিল, কোমরের বিছা বানাই দিছিল। তাছাড়া কিন্তু আমার মেয়ের আর স্বর্ণের বা চাঁদির কোনো কিছুই নাই, এগুলোই আছে। তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সেদিনকে আমি নিয়ে যাব চাঁদির তুরা আর চুড়ি, সেদিনকে আমার মেয়ের ওগুলো পরিয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তো কাটাখালীর এই দোকানে আমরা ছোটবেলা থেকে জিনিসপত্র বানাই, মায়ের সাথে আসতাম, মা যখন আমাদেরকে এ দোকানে নিয়ে যেত, নিয়ে যেয়ে অনেক কিছু বানিয়ে দিয়েছে। তো বিয়ের পরেও আমি বাইপাস থেকে বানাইছি, খড়খড়ি বাইপাসের ওখানে একদমই ভালো না, সেজন্য ভেবেছি যে তো এখানেই বানাই, এখানে পরিচিত, এখানে আঙ্কেলগুলো আছে, তো ওদের কাছেই বানাইছি। তো সেই কাজগুলো সেরে আমি আবার টিনের দোকানে চলে আসছি। আমার মায়ের বাড়ি কমপ্লিট এখনো রান্নাঘর আর হচ্ছে খড়ির ঘর এগুলো হয়নি, সেজন্য এখনো এক বান্ডিল টিন লাগবে, সেজন্য চলে আসছি টিনের দোকানে টিন কিনতে। তো এই টিনগুলো নিয়ে যেয়ে আবারও মিস্ত্রি লাগাইয়ে ওগুলা ঠিক করতে হবে। তারপরে কিন্তু আমার মায়ের পুরো বাড়িটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের পরে থাকা জামাটা কিন্তু আমি সম্পূর্ণ নিজে হাতে করেছি, এটা কিন্তু হাতে সেলাই করা জামা। কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। তো আজ আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা।